তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো কীভাবে পিক্সেট অ্যাপ দিয়ে গেমিং লগো তৈরি করে। তো যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা যারা ভিডিওতে এখনও লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো চলেন মোবাইল স্ক্রিনে আসা যাক। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমরা পিক্সেট অ্যাপটা ওপেন করব। তো পিক্সেট অ্যাপটা ওপেন করার পর যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমরা সিলেক্ট করে নিব। তো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পর হালকা নিচে স্ক্রল করব। তো স্ক্রল করার পর আমরা একটা স্টিকার আপনার দেখবো, এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর সার্চ বারে লিখবো গেমিং লোগো। তো সার্চ বারে লেখার পর সার্চ দেবো। তো সার্চ দেওয়া হয়ে গেলার পর আমরা হালকা নিচে স্ক্রল করব। তো স্ক্রল করার পর যে কোনো একটা ক্যারেক্টার নিব আমরা। তো আমরা এই ক্যারেক্টারটা নিয়ে ফেললাম। তো ক্যারেক্টারটা নেওয়ার পরে যে এটা টান দিয়ে আরও একটা বড় করবেন। দেখেন আমি কীভাবে বড় করতেছি। তো বড় করার পর আপনাদের সাইজ মতন আপনারা বসায় নেবেন। তো আমার সাইজ মতন বসানো হয়ে গেলে আমরা এটা ব্রাইটনেসটা 50 করে নিব। তো 50 করে নেওয়ার পর টিক চিহ্ন ক্লিক করব। তো ক্লিক করার পর আবার স্টিকারে ক্লিক করব। তো স্টিকারে ক্লিক করার পর আবার ক্যারেক্টারটা আবার দিব। তো ক্যারেক্টারটা দেওয়ার পর দেখেন এটা টেনে আমাদের সাইজ মতো আমরা বসে নিব। তো অ্যাডজাস্ট করে গেলে আমরা টেক্সটে ক্লিক করবো। তো টেক্সট, তো আপনাদের চ্যানেলের যেই নাম এই নামটা দিয়ে দেবেন। আমার চ্যানেলের নাম THD GAMER। তো আমি THD GAMER দিয়ে দিলাম। তো THD GAMER দেওয়ার পরে টেক্সট চিহ্নটা ক্লিক করবো। তো টেক্সট চিহ্ন ক্লিক করে হালকা লেখাটা অ্যাডজাস্ট করে নিব। তো অ্যাডজাস্ট করার পরে হালকা স্ক্রল করবো। স্ক্রল করার পর যে এই লেখাটার মতন এটা ক্লিক করবো। তো ক্লিক করার পর আমি এই ইফেক্টটা দিয়ে দিলাম। তো এই ইফেক্টটা দেওয়ার পরে আমি লেখাটা অ্যাডজাস্ট করে নিব। তো দেখেন, তো লেখাটা অ্যাডজাস্ট করে নিলাম। দেখেন, তো লেখাটা অ্যাডজাস্ট করে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো যারা যারা এখনও ভিডিওতে কমেন্ট করেন অবশ্যই কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।